ওমকারেশ্বর মহাদেব মন্দির দর্শন করে এখন আমরা এসেছি গৌর বিহার আশ্রমে বা গুপ্ত বৃন্দাবন। পুরীতে গুপ্ত বৃন্দাবন নামে এটা খুব পরিচিত। গুপ্ত বৃন্দাবন বললে সকলেই জানে। এই যে লেখা আছে শ্রী শ্রী গৌর বিহার আশ্রম পুরী, অর্থাৎ এটা হচ্ছে গুপ্ত বৃন্দাবন। এই যে হচ্ছে মূল প্রবেশদ্বার। এই বাইরে জুতো রেখে দিয়ে, সরি, জুতো রাখার কোনো প্রয়োজন নেই। আমরা ঢুকে পড়লাম এই মূল প্রবেশদ্বারে। মূল প্রবেশদ্বারে ঢুকে ডান পাশে দেখতে পাচ্ছেন একটা হাতি এবং প্রথমেই দেখতে পেলেন গণেশের মূর্তি। এটা হচ্ছে সিদ্ধিদাতা গণেশের মূর্তি। তারপর কিছুটা এগিয়ে গেলে টিকিট কাউন্টার। এখানে একজন বসে আছেন, টিকিট কেটে এখন আবার ভেতর দিকে যাওয়া হবে। 10 টাকা করে টিকিট নিল। কিছু দূর এগিয়ে যেতেই দেখা হলো প্রভু জগন্নাথ দেবের সাথে। এটা হচ্ছে প্রভু জগন্নাথ দেবের মূর্তি, খুব সুন্দর সাজানো গোছানো বাগান এই গুপ্ত বৃন্দাবন। বিভিন্ন গাছপালাতে, লতাপাতায়, ফুলে সাজিয়ে রেখেছে এই গুপ্ত বৃন্দাবন। যারা পুরী বেড়াতে আসবেন অতি অবশ্যই একবার হলেও এই গুপ্ত বৃন্দাবন দর্শন করে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তুলসী দেবী এবং পিছনে রয়েছেন শঙ্খাসুর, দানব সম্রাট শঙ্খাসুর এবং তুলসী দেবী। এখানে সিংহের মূর্তি। এছাড়া আরও কত কিছু রয়েছে এই গুপ্ত বৃন্দাবনের মধ্যে। আপনাদের সময় যে কখন ফুরিয়ে যাবে বুঝতে পারবেন না। এখানে শ্রীকৃষ্ণ ভগবান এবং সুদামা, ভক্ত সুদামা কোলাকুলি করছেন। এখানে গাই মাতাকে দেখতে পাচ্ছেন, গাই মাতা এবং মা যশোদার প্রতিমূর্তি আছে। আমরা দেখতে দেখতে এগিয়ে গেলাম আবার ভেতরের দিকে। কিছুটা এগিয়ে গেলেই দেখতে পেলাম বাগদেবী বীণাপাণির দণ্ডায়মান রয়েছে এখানে। ওনাকে প্রণাম জানিয়ে আমরা আবার সামনের দিকে এগিয়ে গেলাম। এই যে দেখতে পাচ্ছেন এখানে শ্রী চৈতন্য মহাপ্রভুর একটি প্রতিমূর্তি রয়েছে।
এই বাগানের মধ্যে, এই গুপ্ত বৃন্দাবনের মধ্যে অসংখ্য হরিণ রয়েছে, কিন্তু হরিণগুলো দেখলে মনে হবে যেন অরিজিনাল হরিণ, কিন্তু এটা অরিজিনাল হরিণ নয়, এগুলো সব তৈরি করা হরিণ বটে। কিন্তু হঠাৎ যখন আপনারা দেখবেন, ভাববেন হয়তো অরিজিনাল হরিণ এখানে এসে রয়েছে। আর কিছুটা সামনে এগিয়ে গেলেই এই যে এখানে রয়েছেন শ্রীমতী রাধারানী এবং প্রভু শ্রীকৃষ্ণ ভগবান। তার পাশে রয়েছে নিতাই গৌরাঙ্গ মহাপ্রভু। এখানে রয়েছে বজরংবলী হনুমান। এরূপ কত দেবদেবীর মূর্তি রয়েছে, আপনারা গুণে শেষ করতে পারবেন না। আপনারা একটু সময় নিয়ে আসবেন, এখানে ভালোভাবে ঘুরতে গেলে আপনাদের 3 থেকে 4 ঘন্টা সময় লাগবে। ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন আমার এই চ্যানেলে। এই যে এখানে একটি শিবলিঙ্গ রয়েছে, ওই পাশে দেখতে পাচ্ছেন একটি পুকুর, সরোবর। এখানে শিব ঠাকুর রয়েছেন। একটু পরে আপনাদেরকে দেখাবো সমুদ্র মন্থন। সেই সমুদ্র মন্থনের দৃশ্য দেখুন, একটু পরে দেখতে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন এইখানে একটা খুব সুসজ্জিত নৌকা, তাতে দেবদেবীগণ নৌকা বিহার করছেন। আর এই পাশে দেখুন বাসুকী নাগ, সেই বাসুকী নাগকে দড়ি হিসাবে ব্যবহার করে দেবতা এবং দানবরা সমুদ্র মন্থন করছে। এটা হচ্ছে গুপ্ত বৃন্দাবন, পুরীর মন্দির থেকে প্রায় 5 কিলোমিটার দূরে। আপনারা একটি অটো করে যাবেন এবং এই গুপ্ত বৃন্দাবন অতি অবশ্যই দেখবেন। এত সুন্দর সাইট সিন আপনারা মিস করবেন না। সাজানো গোছানো বাগানের মধ্যে আপনাদের মনে এক অপূর্ব প্রশান্তি নেমে আসবে, আপনাদের হৃদয় পরিপূর্ণ হবে আনন্দময়। দেখতে পাচ্ছেন এগুলো সব কিন্তু ওই গুপ্ত বৃন্দাবনের ভেতরেই রয়েছে। আরও দেখতে থাকুন কি কি আছে, আমি দেখানোর চেষ্টা করছি।
এখানে দেখতে পাচ্ছেন শ্রীকৃষ্ণ ভগবান তার সখাদের সাথে বসে রয়েছেন, সেই দৃশ্য দেখানো হয়েছে। গোচারণে এসেছেন, তারপর তার সখাদের সাথে বসে গল্প করছেন, সেই দৃশ্য দেখানো হয়েছে এখানে। গুপ্ত বৃন্দাবন দর্শন করে আমরা এখন অটোতে করে ফিরে যাচ্ছি স্বর্গদ্বারের দিকে। যাওয়ার পথে আমরা বিপত্তারিণী চণ্ডীবাড়িটা দেখে নেব, অন্য ভিডিওতে সেটা আসবে। গুপ্ত বৃন্দাবন থেকে এই যে কাজু বাদামের ভেতর দিয়ে রাস্তা, সকলেই দেখুন, সকলেই ভালো থাকুন।